আজকে ইলিশ পোলাও রান্না করব। এখানে বড় সাইজের দুইটা ইলিশ নিয়ে নিয়েছি, প্রায় 1 কেজি ওজনের দুইটা ইলিশ, দুইটাই 2 কেজি হবে। মাছগুলো পরিষ্কার করে নেব। মাছের আঁশটাগুলো ভালো করে পরিষ্কার করে নেব।
এই ওটা নড়তে ময়লা হয়ে যা,
মাছের আঁশটা দুইটা মাছের আঁশটা পরিষ্কার করে নিয়েছি অ্যান্ড ধুয়ে কেটে নেব।
ময়লা যা।
মাছগুলো ধোয়া হয়ে গেছে, এখন কেটে নেব।
আইলো সিকাডা
মাছের মাথাটা কেটে নিলাম
এ নাই,
অ্যান্ড পিস করে নেব।
এ নাই, এ নাই। আর শিয়ালের বাচ্চা করে।
সবগুলো পিস এভাবে করে নেব। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, এখন ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য এখানে মশলা নিয়ে নিয়েছি দইনা, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, গুঁড়া দুধ, টক দই, সবগুলো মশলা দিয়ে দেব।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তেল। ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে। এভাবে রেখে দেব 15-20 মিনিট। 15-20 মিনিট পরে বসিয়ে দেব চুলায়। চুলায় বসিয়ে দিলাম। বলক আসার পরে কত সুন্দর দেখা যাচ্ছে। এভাবে কষিয়ে নেব তেল ওঠা পর্যন্ত। মাছটা হয়ে গেছে, নামিয়ে নেব। পোলাও রান্না করে নিয়েছি। পোলাওয়ের ভিডিওটা দিলাম না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে দেখে পোলাওয়ের ভিডিওটা দিলাম না। মাছগুলো সব দিয়ে দিব। মাছগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেছে, ঢেকে দেব। এভাবে রান্না করলেই হয়ে যাবে ইলিশ পোলাও।